নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের ৪৯তম অংশ। আমাদের দুই পিসির কথাও বলতে হয়, দুজন একেবারে দুরকমের। বড় পিসিমা মোটা, বেটে, থান পড়া, গলায় রুদ্রাক্ষের মালা, চুল ছাটা, কড়া গলা, কড়া মেজাজ, লেখাপড়া বিশেষ জানতেন না, কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি ছিল আর ভারী স্পষ্ট বক্তা ছিলেন। তার উপর গায়ে বেজায় জোর ছিল এবং দরকার মনে করলে ছেলেপুলেদের উপর সেটা প্রয়োগ করতে একটুও আপত্তি ছিল না। সবাই তাকে ভয় করত, এক বড় জ্যাঠামশাই ছাড়া। পিঠোপিঠি দুজন পরস্পরকে বুদ্ধি করে সমীহ করে চলতেন। ছোটবেলায় বাবাদের ধরে বেজায় পেটাতেন। ছোট পিসিকে আমরা ডাকতাম সোনা পিসিমা। সেকালে ময়মনসিংহের ডাকগুলো বড় মিষ্টি ছিল। বাড়ির বড়দা হলেন ঠাকুরদা, মেজদা হলেন ছোট ঠাকুরদা, সেজদা হলেন সুন্দরদা, তারপর রাঙাদা, ধনদা, ফুলদা ইত্যাদি। মিষ্টি মিষ্টি আদরের ডাক। আমাদের সময় আমাদের কলকাতাবাসী পরিবারের ডাকগুলোর অনেকটা অদল বদল হয়েছিল। ঠাকুরদা, ছোট ঠাকুরদা ধোপে টেকেনি, কিন্তু বাকিগুলোর কিছু কিছু টিকে গেছিল। বড় পিসিমার মেয়ে হচ্ছিলেন কালো, লম্বা, বেশ সন্ডা গোছের, আর তাকে আমরা বলতাম সুন্দর দি। চেহারা যাই হোক, মানুষটি বড় সুন্দর ছিলেন। বড় পিসিমা, সোনা পিসিমা, সুন্দরদি সকলেরই ভারী রসবোধ ছিল। কেউ কোনো জন্মে স্কুলে যাননি, কিন্তু শিল্প ও সাহিত্য সম্বন্ধে তাদের মতামত শুনে বারে বারে আশ্চর্য হতাম। শিল্পী হেমেন মজুমদার আমাদের আত্মীয়, ঠাকুমার বোনের নাতিটাতি হবেন। সে সময় তার ভারী জনপ্রিয়তা। অনেক মাসিকপত্রে তার আঁকা ছবি বেরোতো। খুব ভালো ছবি আঁকতেন, কিন্তু অনেক ছবিতেই দেখা যেত সুন্দরীরা হয় পুকুরে নেমেছেন, নয়তো জল থেকে উঠে ঘাটে দাঁড়িয়েছেন, কিংবা ওই ধরনের কিছু। বড় পিসিমা কালি কলম দিয়ে সেই মেয়েগুলোকে ব্লাউজ পরাতেন। একবার বড় জ্যাঠামশাইয়ের বাড়িতে কোনো বিয়ে টিয়ে উপলক্ষে হেমেন মজুমদার এসেছেন। বড় পিসিমাকে দেখে একগাল হেসে বললেন, আপনি নাকি আমার মেয়েদের ব্লাউজ পরান? বড় পিসিমা তেরিয়া হয়ে বললেন, ভগবান তোকে এত বড় ক্ষমতা দিছেন তো ওগুলোরে জলে চুবাইয়া খাড়া করস কেরে? হেমেন মজুমদার একটু ঘাবড়ে গিয়ে বললেন, আমরা হলাম শিল্পী, লোকের যেমন রুচি। বড় পিসিমা তাতে আরও রেগে গেলেন, শিল্পীর কাম লোকের মন্দ রুচি অনুসরণ করন, নাকি রুচি তৈরি করে দেওয়ান? সারা জীবন পূর্ববঙ্গের পাড়া গায়ে কেটেছিল, সেরকম লেখাপড়া শেখেননি, বাল বিধবা, অথচ এই ধরনের এক একটা কথা বলতেন।
মাসে মাসে বাবাকে একখানি পোস্টকার্ড লিখতেন, তার সম্বোধন ছিল প্রাণাধিক শম্ভু। আমরা তাই নিয়ে হাসাহাসি করতাম, কিন্তু এখন মনে পড়ে চিঠিতে কখনো একটি বানান ভুল থাকত না। বই ছাড়া বড় পিসিমার একদিনও চলত না। রামায়ণ মহাভারত তো ছিলই, তাছাড়া ইউরা অ্যান্ড সন্স থেকে প্রকাশিত যাবতীয় বই বোধহয় পড়তেন। একবার তার পড়বার চশমাটি নিখোঁজ হয়ে গেল, বড় পিসিমা পড়লেন মহা মুশকিলে, বাড়ি শুদ্ধ সকলে তটস্থ। পরদিন সকালবেলায় ময়মনসিংহ শহর থেকে বড় শ্যাকরা পিসিমার সোনা বাঁধানো চশমাখানি নিয়ে এসে কাঁপতে কাঁপতে বলল, বড় খোকা এটি বন্ধক দিয়ে 10 টাকা নিয়ে কলকাতা গেলেন। বড় খোকা হলো পিসিমার মা বাপ মরা বড় নাতি। তার সেদিন মামার বাড়িতে যাবার কথা ছিল, তাই কেউ খোঁজ করেনি। তার উপর রাগ করা পিসিমার পক্ষে ছেলেকে খুঁজে পেতেও বিশেষ অসুবিধা হয়নি। মোল্লার দৌড় তো মসজিদ পর্যন্ত। সেও শিয়ালদা স্টেশনে নেমে গুটি গুটি রাজা দীনেন্দ্র স্ট্রিটে আমার সুন্দর জ্যাঠামশাইয়ের বাড়িতে উঠেছিল। তাকে চিড়িয়াখানা, জাদুঘর, নিউ মার্কেট, বায়োস্কোপ দেখিয়ে দিয়ে কার সঙ্গে যেন আবার দেশে পাঠিয়ে দেওয়া হলো। দেশ, আমাদের বাড়ির সবাই ময়মনসিংহকেই দেশ বলতো। আমরা জন্মেছিলাম কলকাতায়, জীবনে কখনো ময়মনসিংহে যাইনি। তবু দেশ বলতেই আম কাঁঠালের বনে ঘেরা বড় বড় পুকুরওয়ালা একটা গ্রামের কথা মনে হতো। শেষ পর্যন্ত সেখানে যাওয়া হয়নি। তবে মা বাবার আর জ্যাঠাদের কাছ থেকে আর বড় পিসিমার আরেক নাতি অশোকের কাছে এত গল্প শুনেছি যে আজ অবধি বিশ্বাস করা কঠিন যে সেখানে কখনো যায়নি। বাবারা নিজেদের মধ্যে বাঙাল ভাষায় কথা বলতেন। বড় জ্যাঠামশাইয়ের, সুন্দর জ্যাঠামশাইয়ের বাড়ির ছেলেমেয়েরাও তাই বলতো। যে বাড়ির মায়েরা এদিককার মেয়ে তারা বলতো না। তবু আমাদের সকলের কথার মধ্যে দু একটা লাকসই বাঙাল শব্দ ঢুকে যেত। যদিও পূর্ববঙ্গেও টান একটুও ছিল না। সুন্দর দেখতে জিনিস হলো বাক্কা, বোধহয় বঙ্কিম থেকে। লাকসই হলো জুইত, বোধহয় জুতসই থেকে। জুইত পাচ্ছি না মানে সুবিধা পাচ্ছি না। বেবাক কথার তো সব জায়গায় চল আছে। অনেক আরবি ফার্সি শব্দ পূর্ববঙ্গের ঘরোয়া ভাষায় চলে গেছে। বড় সরস মিষ্টি ময়মনসিংহী কথা। আমরা চক্রবেড়িয়া রোডের বাড়িতে থাকতে একদিন ছোট জ্যাঠামশাই এসে বললেন, ঠাকুমা এসেছেন, বড় জ্যাঠামশাইয়ের বাড়িতে উঠেছেন, আমাদের দেখতে চেয়েছেন। এর আগে ঠাকুমাকে যদি দেখেও থাকি তো মনে নেই। তবে আমাদের বাড়িতে ঠাকুমার একটা বড় ফটো ছিল, সেটির মধ্যে আমি নিজের সঙ্গে আদল খুঁজে পেতাম। এবার বড় জ্যাঠামশাইয়ের বাড়ি গিয়ে ভালো করে তাকে দেখলাম। দোতলার চওড়া বারান্দায় একটা মোড়ার উপর থান পরে পাতলা চাদর গায়ে দিয়ে বসেছিলেন। সামনে আরেকটা মোড়ায় লম্বা হাতা আদ্যির জামা আর তসরের থান পরে সোনা পিসিমা বসেছিলেন।
ঠাকুমা থেকে থেকে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। মনে হচ্ছিল আর কাউকে দেখতে পাচ্ছিলেন না। সোনা পিসিমার বয়স তখন বছর 40 হবে, সদ্য বিধবা হয়েছেন। ঠাকুমা হয়তো মেয়েকে থান পড়া অবস্থায় দেখেননি। এই মেয়ের যখন বছর দেড়েক বয়স, ঠাকুমাও বিধবা হয়েছিলেন। বড় জ্যাঠামশাইয়ের হয়তো বছর 22 বয়স ছিল, বিয়ে হয়েছিল। গণিতে ও সংস্কৃতে ডবল MA অধ্যাপনা করেন। তিনি এখন বাড়ির কর্তা। বাবা আর সোনা পিসিমা বাপকে মনে করতে পারতেন না। স্নেহে এবং কড়া শাসনে বড় জ্যাঠামশাই একাই একশো ছিলেন। তবে তাকে কর্মস্থলে থাকতে হতো। দেশের বাড়িতে বাবার আর সোনা পিসিমার শৈশব কেটেছিল পরস্পরের সঙ্গে মারামারি করে। বাবা দেখতে মোটাসোটা ছিলেন বলে তাকে দাদা বলে না ডেকে সোনা পিসিমা বলতেন লাউয়া, আর পেটনাই খেতেন। তার বিয়ে হয়েছিল বিখ্যাত কুম্ভলীন প্রস্তুতকারক হেমেন্দ্রমোহন বসুর সঙ্গে। তার ছেলে নীতিন বসু, মুকুল বসু সিনেমা জগতে স্বনামধন্য। গণেশ বোস, কার্তিক বোস ক্রিকেটের মাঠের রত্ন। তার মেয়ে মালতী ঘোষাল আর ললিতা দাস সুগায়িকা।